নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় গুরু বাম, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। সমস্ত ইউটিউব বন্ধু এবং আমার যারা বড় যারা ছোট তাদের সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন এবং আগাম দীপাবলি উৎসবের শুভেচ্ছা। দীর্ঘ অনেক দিন আমার ইউটিউব ভিডিও আমি করতে পারিনি নানান অসুবিধার জন্য এবং একটু শারীরিক অসুস্থতা ছিল, সেখান থেকে কাটিয়ে উঠে তার আমার আশীর্বাদে ওভারকাম করে তার মা বগলার ইচ্ছায়, মা দক্ষিণাকালীর ইচ্ছায় আবার ফিরে এসেছি। তো অনুষ্ঠানটা যেটা করছিলাম সেটা আমি বুধ নিয়ে প্রোগ্রাম করে পঞ্চমে বুধ অবধি যেটা ছিল সেই অবধি আমার অনুষ্ঠানটা করা ছিল। তো আজকে থেকে আবার ভিডিও চালু হলো। তো সেটা আজকে যে করব সেটা হচ্ছে ষষ্ঠে বুধ। ষষ্ঠ ঘরে বুধ একা থাকলে কী ফল দিতে পারে আমাদের জীবনে, জাতক জাতিকার জীবনে। তো প্রথমে মনে রাখতে হবে যে বুধের তিনটে নক্ষত্র আছে, রেবতী, অশ্লেষা এবং জ্যেষ্ঠা, এবং তিনটেই যে ঘরগুলোতে আছে সেটা আবার দেখতে হবে। একটা রয়েছে বৃহস্পতির ঘরে মীন রাশিতে, একটি রয়েছে কর্কট রাশিতে চন্দ্রের ঘরে, দেখুন সবই শত্রু ঘরে রয়েছে। আরেকটি রয়েছে আপনার ধনু রাশি এবং বৃশ্চিক রাশি মিলিয়ে। তাহলে বুধ প্রথম থেকেই যে ঘরগুলোতে অবস্থান করছে সেই ঘরগুলো কিন্তু নেগেটিভ ঘর। তাহলে এইবার ষষ্ঠ ঘরের কারকতা কী? ষষ্ঠ ঘর হচ্ছে, প্রথম হচ্ছে শত্রু। কী শত্রু? হিডেন এনিমি, মানে গুপ্ত শত্রু। আমাদের যে গুপ্ত শত্রু যে আমাদের আছে, সেই গুপ্ত শত্রু আমরা যাকে দেখতে পাই না, চিহ্নিত করতে পারি না, সেই শত্রুদের বলা হয় হিডেন এনিমি। তারপরে হচ্ছে রোগ, তারপর হচ্ছে ঋণ, তারপর হচ্ছে রেগুলার কর্ম, তারপর হচ্ছে কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিটিভ কাজ, তারপর হচ্ছে সেবাঘর এবং ডাইজেস্টিভ সিস্টেম। এই অনেকগুলো ঘর থেকে আমরা ষষ্ঠ ঘরকে বিলং করি। 6, 8, 12 কালপুরুষ চক্রে 6, 8, 12 এই তিনটে ঘরকে উপাচয় স্থান বলা হয় এবং দুস্থ স্থান বলা হয়। কিন্তু এই 6, 8, 12-তে অনেক গ্রহ কিন্তু ভালো ফল দিয়ে থাকে, যদি জাতক জাতকের জীবনে সেই গ্রহগুলো যদি আপনার ভালো ফল করে বা ভালো অবস্থায় থাকে, ভালো নক্ষত্রে থাকে, আপনার লগ্নপতি যদি ভালো হয়, তাহলে নিশ্চয়ই 6, 8, 12-তেও অনেক সময় অনেক গ্রহ তুঙ্গস্থ ফল দিয়ে থাকে, রাজতুল্য ফল দিয়ে থাকে। তো এখানে যেহেতু বুধ নিয়ে আলোচনা হচ্ছে, বুধের যে ভ্যারিয়েশন যেটা রয়েছে সেটা হচ্ছে যে উনি চন্দ্রদেব এবং চন্দ্রদেবের অবৈধ সন্তান এবং বৃহস্পতিদেব দুজনেরই গুণ কিন্তু বুধের মধ্যে আছে। যেমন চালাক চতুরতাও আছে, তেমনি জ্ঞানও বুধের মধ্যে প্রচুর আছে। বুধ হচ্ছে হাই কোয়ালিটি বুদ্ধিমান কারক গ্রহ, খুব উপস্থিত বুদ্ধি, সাকসেস, আপনার জীবনে যে সাকসেস আপনি পাচ্ছেন, যে সাফল্য পাচ্ছেন, সেই সাফল্যের কারক গ্রহ হচ্ছে কিন্তু বুধ। আপনার শরীরে যে নার্ভাস সিস্টেম, আমাদের শরীরে যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, সেই নার্ভাস সিস্টেমের কারক গ্রহ হচ্ছে কিন্তু বুধ। তাহলে বুধ হচ্ছে আমাদের জীবনের অনেক কিছু ডিপেন্ড করে। আমরা যে সেলস লাইনে আছি, যারা সেলস লাইনে কাজ করে তাদেরও কিন্তু বুধের অবস্থান খুব দরকার। ওই জন্য নবগ্রহতে বলা আছে সর্বগুণ সম্পন্ন তং বুধ প্রণাম্যহম। বুধ ভালো থাকলে সে ভালো স্কিনের ডাক্তার হয়, আবার বুধ খারাপ থাকলে তার আবার স্কিনের রোগ হয়। বুধের দুটো নিজস্ব ঘর আছে, একটা মিথুন রাশি, একটি কন্যা রাশি। কন্যা রাশি বুধ হচ্ছে খুব পরিপক্ক বুধ এবং মিথুন রাশির বুধ হচ্ছে কিন্তু ডুয়েল ক্যারেক্টার। বুধের কিন্তু সবসময় ডুয়েল ক্যারেক্টার থাকে, দুটো ক্যারেক্টার। তো বুধ হচ্ছে উপস্থিত বুদ্ধি, সফলতার কারক গ্রহ। তো এই বুধ যদি ষষ্ঠ ঘরে থাকে, তাহলে যদি ষষ্ঠ ঘর আপনার কোন কোন ঘরগুলোতে বুধ ভালো ফল দেবে, যদি ষষ্ঠ ঘর হয় সেটা আগে আলোচনা করে নিই। ষষ্ঠ ঘর যদি হয় তাহলে আমি মেষ রাশি থেকে ধরে যদি ধরি প্রথম কালপুরুষ চক্রের 1 নম্বর রাশি, তাহলে দ্বিতীয় বৃষ রাশিতে বুধ কিন্তু খুব তুঙ্গস্থ ফল দেয়। বৃষর পর মিথুনে বুধ কিন্তু তুঙ্গস্থ ফল দেয়। মিথুনের পরে হচ্ছে সিংহ রাশিতে বুধ তুঙ্গস্থ ফল দেয়। কন্যা রাশিতে বুধ তুঙ্গস্থ ফল দেয়। তুলা রাশিতে বুধ যোগকারক গ্রহ এবং লক্ষ্মীনারায়ণ যোগ, সেখানেও বুধ কিন্তু তুঙ্গস্থ ফল দেয়। বৃশ্চিক চলে গেলাম ধনুতে, মাঝারির মতে ফল দেয়। এবং মকর এবং কুম্ভ এই যে ঘরগুলো আছে, এই ঘরগুলোতে বুধ কিন্তু তুঙ্গস্থ ফল দেয়। কেন? শনির সাথে বুধের মিত্রতা আছে, শুক্রের সাথে বুধের মিত্রতা আছে এবং রবির সাথে বুধের তো বুধাদিত্য যোগ। বুধের যে ন্যাচারাল যে ক্যারেক্টার সেটা হচ্ছে বুধ একা থাকলে একরকম ফল দেয়, আর যে গ্রহের সাথে থাকে সেই গ্রহের আকার ধারণ করে নেয়। অনেকটা রাহু কেতুর মতো বুধের কিন্তু আমরা আচরণ পেয়ে থাকি। রাহু কেতুর মতো আচরণ পেয়ে থাকি এই কারণের জন্য বলছি, রাহু কেতু যে ঘরে থাকে সেই ঘরকে অ্যাবজর্ব করে, সেই ঘরে যে তিনটে নক্ষত্র থাকে সেই তিনটে নক্ষত্রকে অ্যাবজর্ব করে, এবং যদি অন্য কোনো গ্রহ থাকে সেই গ্রহের আকার ধারণ করে সেই গ্রহের মতোই ফলটা কিন্তু দিতে থাকে, সেটা নেগেটিভ পজিটিভ দুটো ফলই দিতে পারে। তাহলে ষষ্ঠ ঘর যখন আমাদের কম্পিটিশনের ঘর, বুধ যদি এখানে ভালো অবস্থায় থাকে তাহলে আপনাকে এখানে সাফল্য দেবে। সো আমরা বুধকে অনেকটা বলতে পারি নপুংসক কারক গ্রহ বুধকে বলা যায়, কিন্তু বুধের যে অনেক গুণ আছে সেই গুণগুলো কিন্তু আমরা লুক আউট করে বেরিয়ে যাই। যদি বুধ কারো ছকে রেক্টোরেট থাকে তাহলে কিন্তু বুধ কিন্তু সেই ফল দিতে পারে না। যদি কোনো কারণে দগ্ধ হয় বা ইংরেজিতে যাকে বলে কম্বাস্ট, যদি কোনো কারণে বুধ যদি কম্বাস্ট হয় তাহলেও কিন্তু বুধ আপনাকে ভালো ফল দেবে না। কেন? বুধ যদি দগ্ধ হয় মানুষের কি বুদ্ধি থাকবে না? অবশ্যই বুদ্ধি থাকবে। প্রতিটা মানুষ এবং প্রতিটা প্রাণী এই পৃথিবীতে কিন্তু বুদ্ধি আছে, কিন্তু বুধের শার্পনেস, তরোয়ালের মতো যে ধার, ছুরি বা কাঁচির মতো যে ধার, সেই যে বুদ্ধি, সেটা কিন্তু দগ্ধ বা রেক্টরেট হলে সেই বুদ্ধিটা থাকে না। ধরুন দেখা যাচ্ছে তুলা রাশিতে বুধ দগ্ধ হয়ে গেছে, তো সেখানে কিন্তু বুধ যে ফল দেওয়ার কথা সেই ফল কিন্তু বুধ দিতে পারবে না। বুধ হচ্ছে আমাদের কমিউনিকেশনের কারক, যেহেতু থার্ড হাউস বিলং করছে। থার্ড হাউস মানে আমরা কোনটা বুঝি? থার্ড হাউস মানে আমরা বুঝি হচ্ছে মিথুন রাশি, বর্তমান যেখানে বৃহস্পতিদেব বিরাজ করছে।
অতিচারী গতিতে। তাহলে থার্ড হাউসে বুধ কিন্তু ভীষণ ভালো ফল দেয় মিথুন রাশিতে। এই ধরনের বুধের জাতকরা যাদের মিথুন রাশিতে থার্ড হাউসে বুধ আছে, তারা কিন্তু খুব প্রফেশনাল সিঙ্গার হয়, উকিল হয়, ক্রিয়েটিভিটি মানে যে কোনো কিছু জিনিস তৈরি করা সেটা হয়, ভালো অ্যাঙ্কার হয়, ভালো উকিল হয়, ভালো স্কিনের ডাক্তার হয়, ভালো নার্ভের মানে নিউরোসার্জেন বা ভালো নিউরোসাইকিয়াট্রিক হয় যদি মিথুন রাশিতে বুধ থাকে। যদি কন্যা রাশিতে বুধ থাকে সে ভালো ব্যবসা করতে পারে, তার নিজের ভালো ট্রেডিং ব্যবসা থাকে। কেন বুধ হচ্ছে ট্রেডিং ব্যবসার কারক গ্রহ, বুধ কিন্তু ম্যানুফ্যাকচারিং ব্যবসার কারক গ্রহ নয়। কিন্তু ম্যানুফ্যাকচারিংয়ের সঙ্গে যদি যুক্ত থাকে তাহলে বুধ শুক্র থাকতে হবে, বুধ শনি থাকতে হবে, বুধের সাথে রবি থাকতে হবে, তাহলে আপনি ম্যানুফ্যাকচারিংয়ের জায়গাটা আপনি পাবেন। নালে বুধ কিন্তু যারা কেনা বেচার কাজ করে, কিনে নিয়ে বিজনেস কাজ করে, অনেকের গোল্ড শোরুম আছে যাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, সেখান থেকে গোল্ড রিলেট মানে তৈরি হয়ে যাচ্ছে দোকানে শোরুমে, তখন তারা বিক্রি করছে। আবার কিছু লোক আছে সেই গয়নাগুলোই আবার বিভিন্ন সেলসের থেকে কিনে নিয়ে দোকানে বিক্রি করছে। কাপড়ের দোকান আছে, বিভিন্ন খাবার প্রোডাক্টের দোকান আছে। বুধ হচ্ছে সব জায়গায়। বুধ হচ্ছে আর একটা জায়গায় সব থেকে বেশি ভালো ফল দেয়, কর্পোরেট সেক্টরে বুধ ভালো ফল দেয়। কর্পোরেট জগতে যারা MBA পড়াশোনা করে বিভিন্ন কর্পোরেট সেক্টরে যারা চাকরি করছে, সেলসে চাকরি করছে, সেখানে কিন্তু বুধের অবদান অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে বেশি থাকে। তার কারণ হচ্ছে বুধ হচ্ছে আপনার মানুষের সাথে মানুষকে কম্পেয়ার করে। আপনার সঙ্গে যখন বুধের কোনো জাতক কথা বলবে, আপনি একটা প্রোডাক্ট কিনতে গেছেন, জানেন আমি দেখা গেল আপনি কোনো সেলসের কোনো দোকানে গেছেন, আপনি একটা স্যামসংয়ের প্রোডাক্ট কিনবেন, সেই ছেলেটি যদি বুধের জাতক হয়, যে সেলসম্যান আপনার সাথে কথা বলছে, তাহলে কিন্তু সে আপনাকে ওই জায়গাটা থেকে ঘুরিয়ে আপনাকে কিন্তু একটা অন্য প্রোডাক্ট বিক্রি করে দেবে। আপনি কিন্তু পুরো গুলিয়ে ফেলবেন, ক্যালকুলেটিভ। এই যে ক্যালকুলেটিভ ব্যাপারটা, এইটা বুধের মধ্যে প্রচণ্ড পরিমাণে থাকে। আর ষষ্ঠ ঘর যেহেতু শত্রুর ঘর, ঋণের ঘর এবং কম্পিটিটিভ এক্সামের ঘর, এখানে কম্পিটিশান আছে, এখানে পেটের সমস্যা আছে, এখানে স্কিনের ব্যাপার আছে, এখানে রোগ আছে, শত্রু আছে, ঋণ আছে। এখানে বুধ যদি ভালো থাকে সে প্রচুর পরিমাণ ঋণ নিতে পারবে মার্কেট থেকে, ব্যাংক থেকে প্রচুর পরিমাণ ঋণ নিতে পারবে, আবার শোধও করে দিতে পারবে। কিন্তু বুধ যদি এখানে খারাপ ফল দেয় তাহলে কিন্তু সে সেই ঋণটা নিয়ে শোধ করতে পারবে না। কেন? তার মধ্যে সেই ক্যালকুলেটিভ ব্যাপারটা নেই যে টাকাটা আমি কোন জায়গায় লাগাবো, সে লসে রান করবে। খালি বিভিন্ন অ্যাস্ট্রোলজারের কাছে যাবে, আমি ব্যবসা করতে পারছি না, আমার ব্যবসা ভালো চলছে না। তার কারণ হচ্ছে তার বুধটাই সঠিক জায়গায় নেই, সে টাকাটা নিবে কোথায় ইনভেস্ট করবে। এবং বুধ ভালো থাকলে তার আন্ডারে যত লোক কাজ করবে, সেটা কর্পোরেট সেক্টরে হোক, কোনো দোকানের মালিক হোক বা কোনো কোম্পানির মালিক হোক, তার আন্ডারে যত লেবার কাজ করবে তারাও কিন্তু এই বুধের জাতক মানে যে মালিক তার কথাই কিন্তু এরা ভীষণভাবে মেনে চলে। মানে বুধ কিন্তু ভীষণভাবে মানুষকে ডমিনেট করে চালাতে পারে বুদ্ধির জোরে। বুধ কিন্তু হেসে কথা বলে, বুধের জাতকরা কিন্তু ভীষণ হেসে কথা বলে। আপনি দেখবেন যে কোনো বুধের জাতক তারা কিন্তু মানে ঠোঁট কামড়ে বা রেগে বা অ্যাগ্রেসিভ হয়ে, বুধের মধ্যে অ্যাগ্রেসিভনেস নেই, বুধের মধ্যে অ্যাগ্রেসিভনেস নেই। কেন? সে জানে আমাকে কাজ করতে হবে, আমাকে এইখান থেকে কাজ করে সফলতা তুলে নিয়ে বেরোতে হবে। তাহলে আমি যদি নিজে রেগে যাই, আমি যদি নিজে খারাপ আচরণ করি আমার ইয়ের প্রতি, কাস্টমারের প্রতি বা আমার কর্মচারীর প্রতি, তাহলে কিন্তু আপনি দেখবেন সেইখানে সাফল্য কখনো বুধ দিতে পারে না। তো বুধ যদি আবার নেগেটিভ হয় তাহলে আপনার অনেক সময় মেন্টাল ডিসঅর্ডার হতে পারে, যেটা চন্দ্রবুধের মধ্যে আমরা দেখে থাকি। বুধ আবার এরকমও হয় যে বুধ যদি নেগেটিভ থাকে সে কিন্তু আবার পরের বুদ্ধিতে চলে, নেগেটিভ বুধ কিন্তু পরের বুদ্ধিতে চলে। যদি বুধ আপনার পজিটিভ হয় তাহলে কিন্তু তার উপস্থিত বুদ্ধি কিন্তু প্রচণ্ড পরিমাণে হবে, সে কিন্তু নিজে 10 বার ভাববে কোনো কাজ করার আগে। বুধ কিন্তু খুব কুইক ডিসিশান নিতে পছন্দ করে, কিন্তু সেই ডিসিশানটা সে নিল যে কতটা সাফল্য সেখান থেকে পাচ্ছে সেই জায়গাটা কিন্তু বুধের জাতককে দেখতে হবে। এইবার দেখতে হবে আপনার জন্মছকে বুধ নবতারা চক্রে কোন তারাতে আছে, খেমে আছে না বিপদে আছে, না প্রত্যারিতে আছে, না সাধকে আছে, না মিত্রতে আছে, না অতিমিত্রতে আছে, না জন্ম নক্ষত্রে আছে। যে তারাতে থাকবে বুধ কিন্তু সেই অনুযায়ী ফল দেবে। বুধের একটিমাত্র দৃষ্টি, তাহলে ষষ্ঠে থাকলে তাহলে তার দৃষ্টিটা কোথায় দিচ্ছে? 12th হাউসে দিচ্ছে, যেখানে আপনার উপাচয় স্থান। তাহলে সেই যে 12th হাউসে দৃষ্টি দিচ্ছে সেটাও কিন্তু দেখুন 12th হাউসে কিন্তু বিদেশের ঘর। তাহলে বুধ যদি এখানে আপনার ভালো হয় তাহলে বিদেশে আপনাকে ব্যবসা দেবে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, আপনি বিদেশে থাকতেও পারবেন, আবার বিদেশে আসা যাওয়া করতে পারবেন, বিদেশে আপনি কিন্তু গ্রিন ভিসাও পেতে পারেন যদি আপনার বুধ ভালো থাকে। বুধের ডিগ্রি আমরা যদি দেখি তাহলে আমরা ভালো বুধ মনে করি মিনিমাম 9 ডিগ্রি থেকে 21 ডিগ্রির মধ্যে যদি কারোর বুধ থাকে তাহলে বুধ কিন্তু খুব ভালো অবস্থায় আপনি পেতে পারেন। বুধ যদি আপনার কয়েকটা নক্ষত্রে, যদি আমি আপনাকে দু একটা নক্ষত্র আপনাদেরকে বলছি, এই নক্ষত্রে বুধ কিন্তু খুব ভালো ফল দেয়, বিশেষ করে শুক্রের নক্ষত্রে, শনির নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্রেও বুধ কিন্তু ভালো ফল দেয়। বৃহস্পতির ঘরেও কিন্তু ভালো ফল দেয়, কিন্তু মিনে কিন্তু বুধ নিচস্থ, বুধ কিন্তু মিনে নিচস্থ। কিন্তু বৃহস্পতির যদি নক্ষত্র পায়, যদি ধনুরাশিতে বৃহস্পতির নক্ষত্র পায়, যদি কর্কটে পুনর্বাসু নক্ষত্র পায়, তাহলে কিন্তু বুধ ভালো ফল দেবে। কারণ বৃহস্পতিদেব সমস্ত কিছু ক্ষমা মার্জনা করে, সমস্ত তার পাস হিস্ট্রিকে সে মার্জনা করে, তার ওয়াইফের ক্রিয়াকর্ম বা চন্দ্রের ক্রিয়াকর্ম করেও সে বুধকে কিন্তু তুঙ্গস্থভাবে আশীর্বাদ করে সে বলেছিল যে তুমি যেখানে থাকবে, যে জাতকের ছকে যে অবস্থায় থাকবে, আমার নক্ষত্রে থাকলে, শনিদেবের নক্ষত্রে থাকলে, শুক্রদেবের নক্ষত্রে থাকলে তুমি কিন্তু খুব ভালো ফল দেবে। এটা আমাদের মাইথোলজি সাবজেক্টের থেকে আমরা পড়ি, পড়াশোনা করে এটা জানতে পারা যায়। এটা কেউই আমরা কোনো জ্যোতিষী আমরা নিজেরা বলতে পারি না যে আমার ঘরে বুধ এখানে থাকলে এই ফল দেবে ওই ফল দেবে। কারণ মেন হচ্ছে বুধ দেখবেন যে কোথায় আছে, ধর্মত্রিকোণে আছে, 1, 5, 9-তে আছে, তাহলে একরকম ফল দেবে। যদি 4, 7, 10-এ থাকে তাহলে একরকম ফল দেবে, 6, 8, 12-তে থাকলে একরকম ফল দেবে। তাহলে আজকের যে বিষয় সেটা কিন্তু আজকের বিষয় হচ্ছে আপনার 6, 8, 12। তাহলে 6, 8, 12-র মধ্যে আমি 6 নিয়ে যখন আলোচনা করছি, পজিটিভ 5টা ফল, পজিটিভ নেগেটিভ 5টা ফল বলে অনুষ্ঠান শেষ করব। পজিটিভ বুধ যদি 6 থাকে তাহলে আপনাকে শত্রুহন্তা যোগ তৈরি করবে, আপনার শত্রু থাকলেও শত্রু ডমিনেট থাকবে, রোগ হলেও রোগ সেরে যাবে, দুটো।
তিন, সাফল্যের জায়গায় আপনি চূড়ান্ত জায়গায় থাকবেন। আপনি সেলসে থাকুন, চাকরিতে থাকুন, আপনি একটা চাকরি ছাড়বেন আর একটা চাকরি আপনার জন্য রেডি, বা আপনি চাকরি করছেন অন্য কোম্পানি থেকে আপনাকে অফার দিয়ে বসে আছে, আপনি একটা ব্যবসা করছেন একাধিক ব্যবসা করতে পারেন। বুধ কিন্তু একা অনেক কাজ করতে পারে। তিনটে আপনি পজিটিভ ফল বললাম। বুধ যদি ষষ্ঠে ভালো অবস্থায় থাকে তাহলে আপনি চ্যারিটেবল ট্রাস্ট করতে পারেন, চ্যারিটির মাধ্যমে ভালো আপনি রোজগার করতে পারেন। বুধ যদি ভালো অবস্থায় থাকে তাহলে আপনি একজন ভালো স্কিন স্পেশালিস্ট, ডার্মেটোলজিস্ট হতে পারেন। বুধ যদি ভালো অবস্থায় থাকে তাহলে আপনি কিন্তু ভালো নিউরো সার্জেন হতে পারেন। বুধ যদি ভালো অবস্থায় থাকে তাহলে আপনার ডাইজেস্টিভ সিস্টেম ভালো থাকবে। বুধ যদি ভালো অবস্থায় থাকে তাহলে আপনার শরীরে যে স্কিন, সেই স্কিনে কোনো রোগ থাকবে না, সেটা আপনার ব্রণ বলুন, ফোড়া বলুন, যাই বলুন, এবং স্কিনের যে গ্লেজ, একটা মানুষের শরীরে অনেকে ফেসিয়াল করে, ব্লিচ করে বা বিভিন্ন পার্লারে যায়, সেই যে গ্লেজ আর বুধের ন্যাচারাল গ্লেজ, তার কিন্তু অনেক ডিফারেন্স থাকবে। আবার এই বুধই যদি নেগেটিভ হয়, এই বুধই যদি আবার নেগেটিভ ফল দেয় তাহলে আপনার কিন্তু মেন্টাল ডিসঅর্ডারের সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকবে, নিউরো সমস্যা থাকবে, সেটা পায়ে হতে পারে, স্পন্ডেলাইটিস হতে পারে, আপনার কোমরে সাইকিয়াট্রিক পেন হতে পারে, যে কোনো ধরনের নিউরো পেন, নার্ভের পেন হতে পারে, নার্ভ অনেক সময় খিচে ধরতে পারে। এই বুধ যদি আপনার নেগেটিভ হয় তাহলে আপনি যে কোনো ব্যবসায় আপনি যাবেন, অংশীদারিত্ব ব্যবসায় পার্টনারশিপের থেকে আপনি কিন্তু ধোকা খেতে পারেন, সে আপনার সাথে শত্রুতা করবে। শত্রুর জায়গায় যদি দেখি তাহলে আপনার কিন্তু এখানে নেগেটিভ বুধ যদি থাকে তাহলে কিন্তু প্রচুর শত্রু থাকবে। তাহলে বুধের মধ্যে যে গুণটা আছে সেই গুণটা ষষ্ঠ ঘর কিন্তু খুব একটা খারাপ ঘর নয়। ষষ্ঠ ঘরকে আমরা খারাপ ঘর বলি, অষ্টমকে খারাপ ঘর বলি, কিন্তু এই ঘরের মধ্যে যে কত গুণ লুকিয়ে আছে ভালো গুণ, সেটা আমি আমার মানে আগের ভিডিওগুলোতে বলেছি। যারা নতুন আমার চ্যানেলটা আবার দেখছেন তারা আমার পুরোনো ভিডিওগুলোতে দেখবেন যে ষষ্ঠ ঘরে কিন্তু রাহু কেতু একা থাকলে তুঙ্গস্থ ফল দেয়। এবং সাময়িক যে আপনার বুধের দশা, 17 বছরের যে বুধের দশা, এবার যদি আপনার বুধ যদি মিত্র নক্ষত্রে থাকে, অতিমিত্র নক্ষত্রে থাকে, নবতারাতে যদি সম্পদ নক্ষত্রে থাকে, তাহলে বুধের মধ্যে কয়েকটা দশা বাদ দিলে বাকি কিন্তু বুধ রাহু, বুধ শনি, বুধ বৃহস্পতি, বুধ রবি, এইগুলোতে ভালো ফল দেবে। এবার দেখতে হবে যে আপনার ছকে আপনার লগ্নপতি কী অবস্থায় আছে, আপনার লগ্নপতি কত ডিগ্রিতে আছে, লগ্নটা আপনার কোন জায়গায় পড়েছে, কত লগ্ন, কী লগ্ন পড়েছে, আপনার নক্ষত্র কিসের পড়েছে, বৃহস্পতির নক্ষত্র না শনির নক্ষত্র না রাহুর নক্ষত্র না কেতুর নক্ষত্র না চন্দ্রের নক্ষত্র। বুধ ষষ্ঠে তো প্রচুর কোটি কোটি লোকের বুধ ষষ্ঠে থাকতে পারে, তা বলে সবার নক্ষত্র যে এক হবে তা তো নয়। তাহলে বুধকে নিয়ে অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই। বাচ্চাদেরকে এই যে স্পিচিং থেরাপি, যারা কথা বলতে বলতে আটকে যায় বা মুখে কথা বলতে বলতে দেখবেন অনেকের একটুখানি মুখ থেকে সামান্য থুতু ছিটকে বেরিয়ে যায়, এগুলো একটু নেগেটিভ বুধের কারক গ্রহ। কথা বলতে বলতে সে অনেকক্ষণ চিন্তা করে, অনেক কথা ভেবে বলে, এগুলো কিন্তু নেগেটিভ বুধ। যারা যে কোনো বাচ্চা কথা বলতে যদি দেরিতে শুরু করে তাহলে বুঝতে হবে নেগেটিভ বুধ। আবার অনেক বুধ আছে দেখবেন, অনেক লোক আছে খুব কম কথা বলে, শোনে বেশি, সেটা কিন্তু পজিটিভ নেগেটিভ দুটো বুধেরই কিন্তু লক্ষণ এখানে আমরা দেখতে পাই। তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে বুধ যখন আপনার নিজের নিজের ঘরে যখন বুধ থাকবে তখন কিন্তু বুধ কিন্তু অন্যরকম ফল দেবে। মিথুনে থাকলে, কন্যাতে থাকলে, তুলাতে থাকলে সেই বুধ যে ফল দেবে, সেই বুধ কিন্তু কর্কটে থাকলে বা মেষে থাকলে বা মিনে থাকলে বা বৃশ্চিকে থাকলে সেই বুধ কিন্তু সেই ফল দেবে না। সেই জাতক জাতিকা ভাববে যে আমি খুব চালাক, কিন্তু মোটেই সে চালাক নয়। তাহলে বুধকে সবার আগে আমাদের দেখতে হবে যে নবগ্রহের মধ্যে আমাদের কোন গ্রহটাকে সবথেকে বেশি প্রভাবিত করা উচিত, মানে সবথেকে বেশি গার্ড করা উচিত বা তাকে পাওয়ার দেওয়া উচিত বা তার প্রতিকার করা উচিত। আমি বলবো সবথেকে হচ্ছে বুধ। উপস্থিত বুদ্ধি থাকলে আপনার ব্যবসা করতে টাকা লাগবে না, পুঁজি লাগবে না, কিচ্ছু লাগবে না। তাহলে বুধ হচ্ছে আমাদের সর্বগুণ সম্পন্ন তং বুধ প্রণামহম। এই হচ্ছে ষষ্ঠের বুধের রেজাল্ট। ষষ্ঠ বুধকে যদি আপনি ভালো রকম অবস্থায় রাখতে চান তাহলে একটাই আরাধ্য দেব, তিনি হচ্ছেন গণেশ দেব। শুধু কিচ্ছু না, বুধবার করে একটু দুব্য দিন। তিনটে গণেশের বীজ মন্ত্র আছে, ওং গাং গণপতয় নম, ওং গাং গণেশায় নম, ওং বক্রতুণ্ডায় হুম। তিনটে মন্ত্র যে কোনো সময় আপনি 28 বার, 54 বার, 108 বার আপনি জপ করুন। গণেশজির ভুঁড়িতে একটু হাত বোলান, গণেশ চতুর্থীতে আপনি পালন করুন, কারণ বুধের আরাধ্য দেবী হচ্ছে গণেশ। এবং বুধ যদি কোনো কারণে পীড়িত হয় যে আপনার ভালো রেজাল্ট দিচ্ছে না, তাহলে আপনি অরফ্যান চাইল্ড বা রাস্তায় পথশিশু যারা আছে আপনি তাদের একটু সেবা দিন, তাহলেই দেখবেন আপনার বুধ কিন্তু অনেকটা ভালো হবে। এবং বুধ ভালো করলে সবার আগে আপনি তারামার নীল সরস্বতী দেবী তারামা, তার যে গায়ত্রী মন্ত্র আছে সেই মন্ত্রটা পাঠ করতে পারেন। তারামার তিনটে রূপ, এক জটা তারা, উগ্র তারা, নীল সরস্বতী তারা। নীল সরস্বতী তারার যে মন্ত্র আছে, ওং প্রত্যালীর পদাং দেবীং মহামায়া ত্রিলোচনাং সর্বলঙ্কার ভূষাঢ্যা মহানীল প্রভাং পরং খর্গং পাশং দক্ষিণে চ বামেন্দি বরদমুত্তর দততঞ্চ সকং দেবা ভবায়তে ওং নীল সরস্বতী তারায় নমঃ। রোজ আপনি তিনবার করে মায়ের এই প্রণাম মন্ত্র আপনি জপ করুন, দেখুন আপনার বুধ নিশ্চয়ই ভালো হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় মা তারা।